সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 1 January 2025 রোজ বুধবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলার ধানের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ধানের কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমার আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে একটা ধান আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হাটটি ঢাকা পাবনা মহাসড়কে অবস্থিত। এটা মহাসড়কের পাশেই ধানের হাটটা লাগে। আসসালামু আলাইকুম ভাই। এই যে ধান সব হয়েছে, কিনা বেচা হয়েছে এখানে, ব্যাপারীরা কিনে রাখছে। দেখি গৃহস্থ ভাইয়ের সাথে কথা বলি কত কি দামে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধান ভাই?
এটা 39।
39। কত দাম বলছে?
বলছে 80 টাকা, 90 টাকা।
1480, 80, 90। বাজার তাহলে একই আছে। এটা হচ্ছে পোলর ধান না? এটা কি ওই যে 38 না কত বলে এই ধান? এটা কত বলছে আজ? 34 না? 34। এটা কত বলছে আজ?
2000।
হ্যাঁ, 2000।
2000।
2000। এই যে পোলার ধান, এটা 2000 দাম হয়েছে। এটা কি আউশ ধান নাকি কি আমন?
আমন ধান।
আমন কত বলছে?
1350 বলছে।
1350। আমনের দাম মনে হয় একটু কম হয়ে গেছে। ঘটনা কি একটু কমে গেছে বাজার? আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধান ভাই?
এটা তো মিক্সচার।
মিক্সার না? চিকন আর কি, চিকন ধান মিক্সার। কত বলছে?
1490।
1490 বলছে। আচ্ছা দেখি এটা ভাইটা কত বলছে?
আমারটা বিক্রি হয়েছে 1500।
1500 বেচছেন। এটার নাম কি?
এটার নাম 49।
49। আচ্ছা, বাজার মোটামুটি একই চলছে না?
বাজার মোটামুটি একই।
ও ভাই কেবল আনলেন মনে হয়।
হ্যাঁ ভাই, জি।
এটা কি ধান?
এটা ভাই মিক্সার ধান, ওই হপারে মলা ধান তো ওই একজন এক বলছে।
মিক্সার। আচ্ছা, দাম এখনো বলে নাই মনে হয়। কত বলছে?
1480 টাকা ভাই।
1480।
জি।
যাক ভালোই বলছে। এই যে ধানে একটু কালারটা একটু খারাপ আছে। এই যে ব্যাপারী ভাই আইছে, দেখি কত বলে।
এটা কোন তুই আমি আরে ওজন দিলে কি আগে নেই? না, তা তো হবেই না, নিলেন ও চলবে না।
হ্যাঁ ঠিক আছে।
বেশি দাম নেই।
এই যে ভাই 80 টাকা বলছে, দিয়ে দেন গা। আজকে এই যে ধানের একটু কালারটা নষ্ট হয়েছে।
5 মণ আছে, সমান সমান হয়েছে।
ওদিকে 10 টাকা তা পারবো না মামা।
এই যে ব্যাপারী ভাইরা আজকে ধান কিনছে এদিকে, এই যে একটা ধান এখানে নামাচ্ছে। ধানের আজকে বাজার জানিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবেন। কত বেচলে ভাই? বিক্রি হয় নাই? আচ্ছা, দেখি যে পাশে কেবল আনলো। আচ্ছা, নামাবে এটা।
ও ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কি ধান কিনলেন?
হ্যাঁ, বিক্রি হলো
বিক্রি কত করে করলেন?
1520, 1480।
1480, 1520, মানে কয়েক রকম আনছিলেন না? আচ্ছা, চিকন ধান এই 1480 থেকে 1520 পর্যন্ত বিক্রি হয়েছে। এই যে এদিকে দেখছেন ব্যাপারীরা এই যে ধান কিনে রাখছে, এই যে এদিকে আছে, এটা ভিউ দেখতেছেন পাবনা আতাইকুলার হাটে। আসসালামু আলাইকুম, এ ধান কি আপনি কিনলেন?
না না না।
আচ্ছা, এই যে এদিকে ব্যাপারী ভাইরা ধান কিনছে দেখছেন। সুপ্রিয় দর্শক, আজকে ধানের বাজার চিকনটা 1480 থেকে 1500-র মধ্যে বা 1510-20 কোনো কোনোটা বিক্রি হয়েছে। এই যে এক ভাই দেখি এদিকে বিক্রি করছে মনে হয়। ছোট ভাই কি বেচলে?
হ্যাঁ,
ভাই আপনারটা কত বেচলেন?
আমি 80 টাকা করে বেচ।
80 টাকা। কি ধান নাম ছিল কি?
আমার 75 ধান।
75 ধান। আর ভাইটা কি ধান ছিল?
75,
75ই। আপনি কত বেচছেন?
1480।
1480। তাহলে এই 1480 থেকে 1500-র মধ্যে বাজার আইস, তাই না?
1500 নাই, 1480।
1500ও নাই, মানে উপর বাজার 1480-90।
হ্যাঁ, 1480 ফিস বাজার।
এইটা ভালো ধান আনছিলেন না?
ভালো ধান, ভালো।
এই যে সুপ্রিয় দর্শক, দেখেন ধানের আমদানি কি একটু কমিয়ে গেছে মনে হয়?
আমদানি এখন একটু কম কমই দেখছি, বতর উঠে গেছে।
কম কমই, তাই না? বেচা কিনা করতে করতে তো ফুরিয়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বতরের সিজনে একটু বেশি আমদানি।
একটু ধানের আমদানি দিন দিন কমে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে ধানের বাজার। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লেলিস্টে ক্লিক করবেন, দেন ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের প্রতিবেদন দেখবেন। ধন্যবাদ।